স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও চলে আসলাম নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের এগারো অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে। আমরা গত ভিডিওতে শিখেছিলাম কিভাবে জৈব যৌগের নামকরণ করা হয়, বিশেষ করে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের নামকরণ কিভাবে করতে হয়, এর বেসিক কিছু আলোচনা আমরা করেছিলাম। আজকে আমরা চেষ্টা করি ওই নিয়মগুলোকে ব্যবহার করে আমরা কোনো যৌগের গাঠনিক রূপ দেখে নামকরণ করতে পারি কিনা। ওকে, তাহলে আমরা প্রথম যৌগটার দিকে দেখি। এখানে দেখা যাচ্ছে কার্বন তিনটা আছে, একটু সবাই মনে করার চেষ্টা করো। এখন যারা এই নামকরণের বেসিক জ্ঞানটি পাওনি তারা অবশ্যই এর আগের ভিডিওটি ফলো করবা, আশা করি তোমরা জানতে পারবা কিভাবে নামকরণ করতে হয়। তাহলে এখানে কার্বন তিনটা আছে, আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে কার্বন সংখ্যাই প্রথমে দেখতে হবে অর্ধেক নাম নির্বাচন করার ক্ষেত্রে। যেহেতু কার্বন সংখ্যা তিনটি আছে, তাহলে আমরা আমাদের অর্ধেক নাম বা আমরা যেটা বলেছিলাম বেস নাম প্রোপ ব্যবহার করব, প্রোপ প্লাস। এখন দেখো যে কার্বনগুলোর মধ্যে বন্ধনগুলো আসলে কিরকম বন্ধন, একক বন্ধন নাকি দ্বিবন্ধন নাকি ত্রিবন্ধন। একটু লক্ষ্য করো, কার্বনগুলোর মাঝখানে সবগুলো একক বন্ধন, তাই আমি নামের শেষে এন ব্যবহার করব। তাহলে এই যৌগটার নাম কি হলো? প্রোপেন। একইভাবে এখানে দেখা যাক, সবসময়ের জন্য কিন্তু প্রথমে কার্বন সংখ্যাটা দেখতে হবে। কার্বন তাহলে কয়টা আছে? চারটা। আমরা জানি চার কার্বনের বেস নাম হচ্ছে বিউট প্লাস। এখন লক্ষ্য করতে হবে এখানে দ্বিবন্ধন আছে, আমরা জানি দ্বিবন্ধন থাকলে একটু মনে করার চেষ্টা করো, দ্বিবন্ধন থাকলে সেটা কি হয়? অ্যালকিন। অ্যালকিনের নামের শেষে কি যুক্ত করতে হয়? অ্যালকিন না, লাস্টে ইন আছে, তাহলে আমি ইন দিব। তাহলে যৌগটার নাম কি হবে? বিউটিন। একইভাবে আমরা এখানে দেখি কার্বন সংখ্যা আছে পাঁচটি, এখন মাথায় নিয়ে আসতে হবে কার্বন সংখ্যা পাঁচ। কার্বন সংখ্যা পাঁচ মানে বেস নাম pent. Okay, pent pent plus. এখন দেখতে হবে কার্বন কার্বনের মাঝখানে ত্রিবন্ধন আছে, ত্রিবন্ধন যেহেতু আছে অবশ্যই আমি নামের শেষে আইন যুক্ত করব, আইন। যৌগটার নাম কি হচ্ছে? পেন টাইন। একই নিয়মে আমরা কিন্তু এই যৌগটার নামকরণ করতে পারবো। কার্বন তিনটা আছে, বেস নাম হচ্ছে প্রো প্লাস, দ্বিবন্ধন দেখা যায় তাই এখানে নাম শেষে ইন যুক্ত করব, যৌগের নাম হবে প্রো ইন। এখানে কার্বন সংখ্যা আছে পাঁচটি, যৌগের বেস নাম হবে পাঁচ কার্বন যেহেতু তাই পেন্ট প্লাস, কার্বন কার্বন একক বন্ধন থাকার কারণে নামের শেষে আমরা ইন যুক্ত করব, এই যৌগের নাম হবে পেন্টেন।
তো এই গাঠনিক সংকেত থেকে মানে কার্বন সংখ্যা দেখে এবং বন্ধন দেখে কিন্তু আমরা খুব সহজেই যৌগের নামকরণগুলো করতে পারতেছি। কার্বন সংখ্যার জন্য বেস নাম দিব, বন্ধন দেখে এন, ইন অথবা আইন ব্যবহার করব। কিন্তু যদি কখনো আমাদের এরকম দেখানো হয়, এই যেখানে দেখানো C C three H six, C four H ten, C four H eight, C six H twelve, এক্ষেত্রে আমরা নামকরণ কিভাবে করব? এখানে তো বন্ধন দেখা যাচ্ছে না, এখানে তো শুধু কার্বন সংখ্যা দেখা যাচ্ছে। ঠিক আছে, তোমরা কার্বন সংখ্যা দেখে প্রত্যেকটা যৌগের বেস নাম বসাইতে পারবা, কার্বন তিনটা প্রোপ বসাতে পারবা, কার্বন চারটা বিউট বসাতে পারবা, কার্বন পাঁচটা পেন বসাতে পারবা, কার্বন ছয়টা হেক্স বসাতে পারবা। কিন্তু আমি তো বন্ধন দেখতে পারতেছি না, যেহেতু বন্ধন দেখা যাচ্ছে না, আমি তাহলে এন, ইন অথবা আইন কিভাবে ব্যবহার করব? এর জন্যই আমরা একটা জিনিস মাথায় রাখবো, একটা সাধারণ সংকেতগুলো মাথায় রাখবো। এখানে লেখা আছে যদি অ্যালকেন যৌগ সমূহ হয়, অ্যালকেন যৌগ চেনার উপায় হচ্ছে কার্বন যতগুলো হবে হাইড্রোজেন সংখ্যা হবে তার দ্বিগুণের চেয়েও দুইটা বেশি, C N H two N plus two. খুব খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, কার্বন যতগুলো হবে হাইড্রোজেন হবে তার দ্বিগুণের চেয়েও দুইটা বেশি। তাহলে অ্যালকিন কিভাবে চিনবো? কার্বন যদি দুইটা হয় হাইড্রোজেন হবে দুই দুগুণে চার, আরো দুইটা বেশি, হাইড্রোজেন হবে ছয়টি। আবার অ্যালকিন কিভাবে চিনবো? কার্বন যতগুলো হবে হাইড্রোজেন হবে তার দ্বিগুণের সমান, দুইটা বেশি না কম না। ঠিক আছে, অ্যালকিন যৌগের নামের শেষে কি যুক্ত করতে হয়, এখানে শেষে দিয়ে লিখে দিছি, তোমরা বুঝে নিও। এখানে নামের শেষে ক্ষেত্রে বোঝানো হচ্ছে নামের শেষে এন ব্যবহার করতে হবে অ্যালকেনে, নামের শেষে ইন ব্যবহার করতে হবে অ্যালকিনে, আর অ্যালকেন নামের শেষে আইন ব্যবহার করতে হবে। তাহলে আমরা অ্যালকিন কিভাবে চিনবো? কার্বন যদি দুইটা হয়, হাইড্রোজেন যদি চারটা হয়, তাহলে সেটা অ্যালকিন। এখন সেই অ্যালকিনের নামকরণ করবো আমরা কার্বন সংখ্যা দেখে, এবং যেহেতু অ্যালকিন বুঝতে পারছেন নামের শেষে ইন ব্যবহার করব। অ্যালকাইন কিভাবে চিনবো? কার্বন যতগুলো হবে হাইড্রোজেন তার দ্বিগুণের চেয়ে দুইটা কম হবে। তাহলে আমি যদি এখন কার্বন সংখ্যা তিন দিয়ে বিবেচনা করি, কার্বন যদি তিনটা হয় হাইড্রোজেন সংখ্যা হবে তিন দুগুণে ছয় নেওয়া যাবে না, ছয়ের চার দুইটা কম নিলে হাইড্রোজেন সংখ্যা হয় চারটি। এভাবে আমরা খুব সহজেই এই সাধারণ সংকেতগুলোকে ব্যবহার করে গাঠনিক রূপ ছাড়াই, কোন রকম গাঠনিক রূপ ছাড়াই আমরা যে কোনো হাইড্রোকার্বনের নামকরণ করতে পারবো। দেখা যাক এখানে কার্বন সংখ্যা কয়টা আছে, তিনটা। তাহলে তোমরা প্রথমেই মাথায় নিয়ে নাও কার্বন সংখ্যা যেহেতু তিনটা, তাহলে বেস নাম তো প্রোপ, প্রোপ প্লাস। এখন দেখো কার্বন যতগুলো আছে হাইড্রোজেন তার দ্বিগুণের সমান আছে, দুইটা বেশিও নাই দুইটা কমও নাই। তাহলে এক্ষেত্রে আমরা কাকে ফলো করব? আমরা অ্যালকিনকে ফলো করব। অ্যালকিনের নামের শেষে কি যুক্ত হয়? ইন যুক্ত হয়। তাহলে এই যৌগটা হচ্ছে prop plus ene propene. Okay, এখন পরবর্তী যৌগে যাই, দেখি কার্বন সংখ্যা এখানে চারটি। কার্বন সংখ্যা যদি চারটি হয় তাহলে বেস নাম হবে বিউট।
প্লাস। এখন দেখা যাক কার্বন যেহেতু চারটা, আমাদের দেখতে হবে হাইড্রোজেন কয়টা আছে, হাইড্রোজেন আছে দশটি। আমরা জানি চারকে দ্বিগুণ করলে আট পাওয়া যায় এবং তার চেয়েও দুইটা বেশি আছে, তার মানে এখানে কার্বন যতগুলো হাইড্রোজেন তার দ্বিগুণের চেয়েও দুইটা বেশি। তাহলে কার্বন যতগুলো হাইড্রোজেন তার দ্বিগুণের চেয়েও দুইটা বেশি হয় কখন? অ্যালকেনে। আর অ্যালকেনের নামে শেষে কি যুক্ত করতে হয়? এন। তাহলে এই যৌগটার নাম হচ্ছে বিউটেন। কার্বন সংখ্যা পাঁচ, হাইড্রোজেন সংখ্যা আট। এখন পাঁচকে দ্বিগুণ সবসময়ের জন্য প্রত্যেকটাতে দ্বিগুণ করার ব্যাপারটা কিন্তু আছেই। তাহলে আমি যদি এখানে কার্বন সংখ্যা যেহেতু পাঁচ, আমি দ্বিগুণ করি, দ্বিগুণ করলে হচ্ছে দশ, কিন্তু এখানে দশটা নাই, বারোটাও নাই, দশটা হচ্ছে দুইটা কম আছে। তাহলে কার্বনের চেয়ে হাইড্রোজেন দ্বিগুণের চেয়েও দুইটা কম হয়, দ্বিগুণের চেয়ে দুইটা কম হয় কোথায়? অ্যালকাইনে। আর অ্যালকাইন যে যৌগগুলো তাদের নামের শেষে কি যুক্ত করতে হয়? আইন। পাঁচ কার্বনের বেস নাম হচ্ছে পেন্ট প্লাস, যেহেতু এটা অ্যালকাইন যৌগ নামের শেষে আইন যুক্ত করে দিব, যৌগের নাম হচ্ছে পেন্টাইন। এরপর কার্বন সংখ্যা ছয়টা, ছয় কার্বনের বেস নাম হলো হেক্স প্লাস, কার্বনের চেয়ে হাইড্রোজেন দ্বিগুণের সমান, দুইটা বেশি না দুইটা কম না, তাহলে এটা হচ্ছে অ্যালকিন যৌগ, নামের শেষে আমি ইন ব্যবহার করব, এটা হচ্ছে হেক্সিন। এভাবে যে কোনো যৌগের গাঠনিক সংকেত না দেখেই শুধুমাত্র সাধারণ সংকেতগুলোকে ব্যবহার করেই নামকরণ করতে পারবো।